শেখ হাসিনাও সৌজন্য শেখাচ্ছেন, বেগম খালেদা জিয়াকে পদ্মা সেতু থেকে টুস করে ফেলার হুমকি। এবং সর্বশেষ জানাবো, বেহেশতে গুম হয় মানুষ, নির্বাচনে হয় ভোট চুরি, ডিমের ডজন 165 টাকা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনাও সৌজন্য শেখাচ্ছেন, বেগম খালেদা জিয়াকে পদ্মা সেতু থেকে টুস করে ফেলার হুমকি। বাংলাদেশের রাজনীতিতে সর্বপ্রকার শিষ্টতা বিসর্জনের জন্য যে ব্যক্তি এককভাবে দায়ী, সেই কটুভাষিনী হাসিনা এখন আমাদের সৌজন্যতা শেখাচ্ছেন। গতকাল তিনি ফ্যাসিস্ট সরকারের সমালোচনাকারীদের সৌজন্যের সাথে সমালোচনা করতে নসিহত করেছেন। মানুষ যে এতটা নির্লজ্জ হতে পারে সেটা হাসিনাকে না দেখলে বাংলাদেশের মানুষ জানতে পারত না। এই মহিলা কদিন আগে বেগম খালেদা জিয়াকে পদ্মা সেতু থেকে টুস করে ফেলে দিয়ে হত্যার অভিপ্রায় ব্যক্ত করেছেন। নোবেলজয়ী প্রফেসর ইউনূসকে পদ্মা নদীতে দুইবার চুবানি দিতে বলেছেন। সেই চুবনিতে প্রফেসর ইউনূস আবার যাতে মরে না যান সেটা খেয়াল রাখতে বলেছেন। এহেন শেখ হাসিনা এখন অন্যদের সৌজন্যতা শিক্ষা দিচ্ছেন। কেন তার এই বর্বর ইচ্ছা? তিনি অভিযোগ করেছেন, খালেদা জিয়া নাকি কবে পদ্মা সেতুর নির্মাণ নিয়ে প্রশ্ন তুলেছিলেন এবং প্রফেসর ইউনূস নাকি বিশ্ব ব্যাংকে তদবির করে পদ্মা সেতুর ঋণের টাকা প্রত্যাহার করিয়েছিলেন। ইতিহাস বিমুখ, উদাসীন, ভুলোমনা বাঙালি মুসলমানদের স্মরণ করিয়ে দিচ্ছি যে যমুনা সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপনের দিনে তৎকালীন বিরোধী দলীয় নেতা শেখ হাসিনা হরতাল দিয়েছিলেন যাতে বিদেশি অতিথিরা অংশগ্রহণ করতে না পারে এবং প্রকল্পের ঋণও পাওয়া না যায়। ক্ষমতায় এসে সেই সেতুরই বঙ্গবন্ধু সেতু নামকরণ করতে মানসিক বিকারগ্রস্ত শেখ হাসিনা ও তার পদলেহী সাঙ্গপাঙ্গদের বিন্দুমাত্র লজ্জা হয় নাই। 2001 থেকে 2006 পর্যন্ত বেগম জিয়া প্রধানমন্ত্রী থাকাকালে শেখ হাসিনাকে যমুনা সেতু থেকে ফেলে দেওয়ার মতো কুৎসিত ইচ্ছা বেগম জিয়ার মনে উদিত হয়েছে বলে কখনো শুনি নাই। অবশ্য এমন ভয়ানক ইচ্ছা একেবারে পিশাচ শ্রেণীর না হলে কারো মনে আসতে পারে না বলেই আমাদের ধারণা। শেখ হাসিনা সমালোচকদের উদ্দেশ্যে আরও একটি কথা বলেছেন। তিনি চশমা চোখে দিয়ে বাংলাদেশের উন্নয়ন দেখতে বলেছেন। মুশকিলের বিষয় হলো, চশমা চোখে দিয়েও কোনো নিরপেক্ষ বিবেকবান মানুষের পক্ষে দেশের উন্নয়ন দেখতে পাওয়া সম্ভব হচ্ছে না। কারণ গত প্রায় 14 বছরে উন্নয়ন তো হয়েছে শেখ পরিবারের সদস্যদের এবং পিকে হালদার ও ওসি প্রদীপদের। সরকারি হিসেবে শেখ হাসিনার একজন বেয়াই রাষ্ট্রের মাত্র 2000 কোটি টাকা মেরে দিয়েছেন। এই লোকটিকে শেখ হাসিনার নিজের ও পরিবারের ডাকাতি ধামাচাপা দেওয়ার জন্য নিতান্ত বাধ্য হয়ে জেলে নিয়েছেন।
তাছাড়া শোনা যায় পরিবারের দুর্নীতি ঢাকা দিতে কন্যার সাথে নাকি জামাতার বিচ্ছেদও ঘটাতে হয়েছে। এসব কাহিনীর কতটুকু সত্যি আর কতখানি গুজব সেটা আমরা জানি না। তবে এটুকু দেখতে পাচ্ছি যে শেখ হাসিনা পুরো পরিবার রহস্য দিয়ে ঘেরা। তার কন্যা জামাতা এখন কোথায় কেউ জানে না। মেয়ের সাথে জামাই ও সন্তানদের গত অন্তত ৫ বছরের কোনো স্টিল ছবি অথবা ভিডিও কেউ দেখে নাই। শেখ হাসিনার বেয়াই এক সময়ের ডাক সাইটে মন্ত্রী খন্দকার মোশাররফের হদিসও অজানা। আমরা শুধু দেখতে এবং জানতে পারছি যে শেখ হাসিনা কোনো রাষ্ট্রীয় কাজ ছাড়াই ঘন ঘন দুবাই যাচ্ছেন। সেখানে গিয়ে তিনি আসলে কি করেন সেটাও কেউ জানে না। তার ছেলে সজীব ওয়াজেদ জয়ও দীর্ঘদিন হয়ে গেল Bangladesh এ যাতায়াত করেন না। তিনি মাঝে মধ্যে কেবল আমেরিকা থেকে ফেসবুক ও টুইটারে বাণী ছাড়েন। তারও স্ত্রী কন্যার কোনো হদিস নাই। Bangladesh এর জনগণের হয়তো মনে থাকতে পারে যে ২০০৯ সালে ক্ষমতা হাতে পেয়েই শেখ হাসিনা খুব ঢাক ঢোল পিটিয়ে তার মার্কিন পুত্রবধূকে দেশে নিয়ে এসেছিলেন। বিমানবন্দর থেকে গণভবন পর্যন্ত দীর্ঘ পথে ফুল ছিটানোর ব্যবস্থা করা হয়েছিল। সুপ্রিম কোর্ট বারে সেই পুত্রবধূকে রানীর মতো করে সম্বর্ধনাও দেওয়া হয়েছিল। তারপর দশক পেরিয়ে গেলেও তাদের আর খোঁজ খবর নাই। তবে সজীব জয় প্রধানমন্ত্রীর উপদেষ্টার পদে থেকে বিপুল সম্পদের মালিক হয়েছেন। সুতরাং ২০০৯ সালের পর থেকে ২০২২ পর্যন্ত সময়কালে শ্রীবৃদ্ধি যা কিছু হয়েছে তা প্রধানত ক্ষমতাসীনদের। শেখ হাসিনার কুৎসিত বচন প্রসঙ্গেই বিএনপি সম্পর্কে কিছু মন্তব্য করে আজকের সম্পাদকীয় শেষ করব। Bangladesh এর সংসদকে একসময়ের শুয়োরের খোয়ার আখ্যা দিয়ে আসম রব খুব আলোচিত হয়েছিলেন। আমি অবশ্য মনে করি বর্তমান সময়ের প্রেক্ষিতে এই বিশেষণটি অধিক প্রাসঙ্গিক। যাই হোক, আজকের সেই খোয়ারে বিএনপি সম্ভবত ৬ থেকে ৭ জন প্রতিনিধি আছেন। তারা প্রতিদিন সেখানে মাননীয় প্রধানমন্ত্রী বলতে বলতে মুখে ফেনা তুলে ফেলছেন। তাদের উদ্দেশ্যে বলছি, যে খুনি দুর্নীতিপরায়ণ শাসক আপনাদের নেত্রীকে পদ্মা সেতু থেকে টুস করে ফেলে মারতে চায়, তাকে দিনের পর দিন মাননীয় বলতে আপনাদের লজ্জা কিংবা ক্ষোভ হয় না? আপনাদের মধ্যে এমন একজনও কি নেই যে সাহস করে বলবে যে সংসদের নেতা এমন পাষণ্ড, সেই নোংরা সাংসদ থেকে আমরা পদত্যাগ করলাম? নাকি ভেজাল সংসদ সদস্যদের বৈধ এবং অবৈধ সুযোগ সুবিধা এত বেশি যে তার লোভ পরিত্যাগ করা যায় না? বেহেশতে গুম হয় মানুষ, নির্বাচনে হয় ভোট চুরি, ডিমের ডজন ১৬৫ টাকা। আপনাদের সাম্প্রতিক ইতিহাসের সবচেয়ে নির্মম ও লজ্জাজনক বিষয়গুলোর মধ্যে একটি হচ্ছে গুম। প্রতি বছর গুম সংশ্লিষ্ট পরিবারের সদস্যরা কান্না জড়িত চোখে সংবাদ সম্মেলন করে এ বিষয়ে সরকারি উদ্যোগ বা নিদেন পক্ষে কিছু প্রশ্নের উত্তর দাবি করেন, কিন্তু মানবাধিকার কমিশন এতে ভ্রুক্ষেপও করে না।
সংবাদপত্রগুলো দুর্নীতির ওপর বিস্তারিত অনুসন্ধানমূলক প্রতিবেদন ছাপায়, কিন্তু সেগুলো দুদককে আকর্ষণ করে না। সবশেষ জ্বালানি সংকটে জাতীয় নিরাপত্তার আরেকটি গুরুত্বপূর্ণ অংশ উন্মোচিত হয়েছে, যেটি আমাদের সবার জন্য গভীর উদ্বেগের বিষয়। তবে এটি এমন একটি বিষয় যেটি অনেকাংশে জনগণের যথার্থ পর্যবেক্ষণের বাইরে থাকে। আমাদের সমগ্র জ্বালানি খাত, গ্যাসের উৎস খোঁজা, বিদ্যুৎ উৎপাদন, কুইক রেন্টাল, এলএনজি আমদানি, এলএনজি টার্মিনাল নির্মাণ, এসব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সংসদের নজরদারি ও দুদকের তদন্তের আওতায় আসেনি। বুধবার Centre for Policy Dialogue record পরিমাণে তেলের দাম বাড়ানো সংক্রান্ত কিছু অবিশ্বাস্য তথ্য প্রকাশ করেছে, যা থেকে জানা গেছে তেলের দাম না বাড়ালেও চলত। সরকারের এই একটি উদ্যোগ দেশের দরিদ্র ও মধ্যবিত্ত শ্রেণীকে চরম হতাশার দিকে এবং শিল্পগুলোকে জ্বালানি ও পরিবহনের জন্য বাড়তি খরচের কারণে নিদারুণ সংকটের দিকে ঠেলে দিয়েছে। কিন্তু এগুলো কোনো বিষয় না, কারণ আমরা Bangladesh এর মানুষ বেহেশতে বাস করছি। হ্যাঁ, এটাই সত্য। আর এই সত্যটা বলেছেন দেশের পররাষ্ট্রমন্ত্রী। অথচ এই বেহেশত ঘোষণার দিনই যখন অন্যান্য জিনিসের দামের সঙ্গে পাল্লা দিয়ে ডিমের ডজন 130 টাকা থেকে বেড়ে 165 টাকা এবং ফার্মের মুরগির কেজি 200 টাকা হয়ে যায়, সরকার স্বীকার করুক আর নাই করুক, নানা কারণেই তারা যে এখন চাপের মধ্যে রয়েছে তা সহজেই অনুমেয়। একদিকে সামনে নির্বাচন, অন্যদিকে কালো টাকার ছড়াছড়ি, দুর্নীতি সীমাহীন, বাজার নিয়ন্ত্রণহীন, জ্বালানি তেলের ভয়াবহ উচ্চমূল্য, ডলারের গলা কাটা দাম, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের অগ্নিমূল্য, মুদ্রাস্ফীতির কারণে দেশের অগণিত সাধারণ মানুষের এখন নিঃশ্বাস বন্ধ হওয়ার উপক্রম। ঠিক তখনই জীবন চালানোর জন্য শতকরা প্রায় 50% মূল্য বৃদ্ধি মানুষকে একেবারে পেরেশান করে তুলেছে। এত সব চাপের মধ্য থেকেও আমাদের মন্ত্রী মহোদয়রা কিন্তু রসিকতা করতে ছাড়ছেন না। দুঃখজনক ব্যাপার হচ্ছে তারা রসিকতা করছেন জনগণের সংকট নিয়ে। যেমন স্থায়ী সরকার মন্ত্রী বললেন, প্রত্যেকের গায়ে জামা কাপড় আছে, খুব খারাপ আছি মনে করি না। অন্যদিকে জনগণের দুরাবস্থা নিয়ে আরেক ধাপ বেশি রসিকতা করলেন পরিকল্পনা মন্ত্রী। তিনি অবলীলায় বলে বসলেন, জিনিসপত্রের দাম বাড়ায় কেউ মারা যায়নি, মরবেও না। তাহলে কি কাদম্বিনীর মতো এইবার জনগণকে মরেই প্রমাণ করতে হবে যে তারা মরে নাই? দ্রব্যমূল্য সহ জীবনযাত্রার ব্যয় এতটাই বেড়েছে যে দরিদ্র মানুষ তো বটেই, মধ্যবিত্ত মানুষই এখন নাম জপ করছেন। কারণ কারোরই আয় বাড়ছে না, বাড়ছে সংসার খরচ। এই আর্থিক কষ্ট মানুষের মনের ওপর যে চাপ ফেলছে তা মৃত্যুর চাইতে ভয়াবহ।
আমাদের মতো নির্ধারিত আয়ের মানুষের মূল চ্যালেঞ্জটা হলো বাজারে সবকিছুর দাম হু হু করে বাড়বে, আমার আয় বাড়বে না, কিন্তু আমাকে খরচ কমাতে হবে। সাধারণ মানুষ এত হিসাব নিকাশ বোঝে না, শুধু দুবেলা ডাল ভাত খেয়ে পরিবার নিয়ে নিরাপত্তার মধ্যে বাঁচতে চায়। কিন্তু হঠাৎ করে যখন অস্বাভাবিক হারে বাড়ানো হলো তেলের দাম, তখন মানুষের মাথায় আকাশ ভেঙে পড়ল। মূল্য বৃদ্ধির জন্য কারো কোনো প্রস্তুতি ছিল না, ছিল না কোনো আলোচনা বা আগাম সতর্কতা। দ্রব্যমূল্য সহ জীবনযাত্রার ব্যয় এতটাই বেড়েছে যে দরিদ্র মানুষ তো বটেই, মধ্যবিত্ত মানুষই এখন নাম জপ করছেন। কারণ কারোরই আয় বাড়ছে না, বাড়ছে সংসার খরচ। এই আর্থিক কষ্ট মানুষের মনের ওপর যে চাপ ফেলছে তা মৃত্যুর চাইতেও ভয়াবহ। সরকার কি জানে না নিম্নবিত্ত মধ্যবিত্ত মানুষের অবস্থা আর্থিকভাবে কতটা সংকটপূর্ণ? সেটা তো সরকারের বিবেচনায় থাকা দরকার ছিল। কিন্তু তেলের দাম বৃদ্ধির যে সিদ্ধান্ত সরকার নিয়েছে তাতে মনে হয় না তাদের এই বিবেচনাটা খুব একটা আছে। উল্টো সরকারের উচ্চ পর্যায় থেকে এই মূল্যবৃদ্ধি ও জনদুর্ভোগ নিয়ে মজা করা হচ্ছে। মন্ত্রী মহোদয়ের এ ধরনের দায়িত্বজ্ঞানহীন বক্তব্য একদিকে যেমন সরকারের ভাবমূর্তি নষ্ট করে, তেমনি মানুষকেও ব্যথিত ও ক্ষুব্ধ করে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।